হর হর মহাদেব বন্ধুরা, Jiter gopal seba YouTube চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আজ আমি একটি নতুন ভিডিও আপলোড করছি, শ্রাবণ মাসে প্রতিদিন বাবা মহাদেবের পূজা পদ্ধতি। শ্রাবণ মাস বাবার অতি প্রিয়, তাই শ্রাবণ মাস প্রতি সোমবার বাবার বিশেষ পূজা অর্চনা করা হয়। এছাড়াও বাবার নিত্যদিনের সেবা এবং নিত্যদিনের বিশেষ পূজা পদ্ধতি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আশা করি ভিডিওটি ভালো লাগবে, পুরোটা দেখতে থাকো। এই যে আমি পুজোর সমস্ত উপকরণ একটি পাত্রে সাজিয়ে নিচ্ছি সুন্দরভাবে। শিব পূজায় অতি বিষয়ে বেলপাতা নিবেদন করবে। শিব পূজায় বেলপাতা ছাড়া অসম্পূর্ণ। শিবের বেলপাতা অতি প্রিয়। এবার আমি নিজেকে আচমন করে নিলাম পুজো শুরু করার আগে। এবার আমি চন্দন ঘষে আমি পুজোর সমস্ত উপকরণ শুদ্ধিকরণ করব। এবার আমি একটি ফুলের মাধ্যমে পুজোর সমস্ত উপকরণ চন্দন ছিটিয়ে শুদ্ধ করে নেব। এই যে পুজোর সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করে নিচ্ছি চন্দন, সাদা চন্দনের মাধ্যমে। একটু গঙ্গার জল ছিটিয়ে দিলাম পুজোর সমস্ত উপকরণে। এবার আমি পুজো শুরু করার আগে ধূপ এবং দীপ প্রচলন করে নেব। এই যে আমি ধূপ এবং দীপ প্রচলন করে নিলাম। বাবা মহাদেবের শ্রাবণ মাস অতি প্রিয় এবং শ্রাবণ মাসে প্রতি সোমবার বাবার বিশেষ ব্রত রাখা হয়। এছাড়াও বিভিন্ন দিনে বাবার পূজা অর্চনা করা হয়। এই যে আমি এখন বাবার যেই স্থানে স্থাপন করব, একটি সাদা রঙের আসন পেতে নিয়েছি। এবার আমি একটু গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধিকরণ করে নিলাম। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে শুদ্ধিকরণ করে নেব। এবার আমি বাবা মহাদেবকে নিয়ে আসবো। প্রথমে আমি নন্দী মহারাজকে নিয়ে আসলাম আসনে। এরপর আমি ত্রিশূলকে নিয়ে আসলাম আসনে।
এবার আমি বাবা মহাদেবকে আসনে স্থাপন করব। এই যে পিতলের বেলপাতাটা ছিল, একজন জিজ্ঞেস করেছে যে এটা কিসের জন্য। আমি প্রত্যেক দিন যদি বেলপাতা জোগাড় না করতে পারি, তা আমার এই পিতলের বেলপাতা বাবার মাথায় সারা বছর চাপানো থাকে। এবার আমি একটি পাত্রের মধ্যে সাদা চন্দন সহকারে ওম চিহ্ন এঁকে নিলাম। একটি বেলপাতা নিবেদন করলাম স্নানপাত্রের মাধ্যমে এবং কিছু ফুলের পাপড়ি আমি স্নানপাত্রে নিবেদন করলাম। এরপর আমি বাবার সুগন্ধি জল দ্বারা অভিষেক করাবো, এই জন্য আমি সুগন্ধি জল তৈরি করে নিচ্ছি। এছাড়াও আপনারা প্রতি সোমবার পঞ্চামৃত অভিষেক করাতে পারো। আমি নিত্যদিন বাবাকে এইভাবেই স্নান অভিষেক করিয়ে থাকি। এবার আমি বাবা মহাদেবকে স্নানের পাত্রে নিয়ে আসলাম। স্নান পাত্রে নিয়ে এসে আমি এবার বাবা মহাদেবকে অভিষেক করাবো। এই যে পৈতেটা আমি সারা বছর বাবার গায়ে চাপানো থাকে, এই জন্য আমি পৈতেটা খুলে রাখলাম যাতে ভিজে না যায়। এই যে সুগন্ধি জল দ্বারা আমি মহাদেবের অভিষেক করিয়ে নিচ্ছি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করিতে করিতে আমি বাবার অভিষেক করিয়ে নেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারকমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষমামৃতম। এবার আমি বাবাকে আসনে স্থাপন করে দিলাম। এবার বাবার আমি কপালে সাদা চন্দন দ্বারা তিলক লেপন করব। এই যে সাদা চন্দন দ্বারা আমি বাবাকে তিনটে দাগ আকারে তিলক ধারণ করে দিলাম। এবার আমি বাসুকী নাগকে, নন্দী মহারাজকে, সবাইকে আমি তিলক ধারণ করিয়ে দিলাম। এরপর আমি বাবার মাথায় বেলপাতা চড়াবো। এই যে চন্দন সহকারে আমি তিনটি বেলপাতা বাবার মাথায় অর্পণ করলাম। এছাড়াও আপনারা 7টা, 21টা যে যেমন জোগাড় করতে পারবে সে সেই রকমভাবে মহাদেবের বেলপাতা অর্পণ করবে। এবং মহাদেবের অতি প্রিয় ফুল হলো আকন্দ, ধুতরা, এছাড়াও অপরাজিতা, নীল অপরাজিতা, শ্বেত অপরাজিতা বাবার অতি প্রিয়। কলকে ফুল, সাদা মল্লিকা বাবার অতি প্রিয়। এই সমস্ত ফুল বাবাকে নিবেদন করার চেষ্টা করবে।
এবং পারলে একটা আকন্দ ফুলের মালা বাবাকে নিবেদন করতে পারো। প্রতিদিন না পারলে সোমবারে বাবাকে নিবেদন করার চেষ্টা করবে। এবং বাবা পুষ্প অর্পণের মন্ত্র হলো ওম হৈং এতগন্ধ পুষ্পায় নীলকণ্ঠায় নমঃ। এই যে আমি সাদা চন্দনের মাধ্যমে আমি বাবাকে পুষ্প অর্পণ করছি। এবার আমি বাবার আসনটা সুন্দরভাবে পুষ্প দ্বারা সাজিয়ে তুলব। এই যে আমি আকন্দ ফুল বাবার চরণে নিবেদন করব। শ্বেতচন্দনের মাধ্যমে আমি এখন বাবার চরণে আমি আকন্দ ফুল অর্পণ করলাম। এরপর আমি সমস্ত ফুল দিয়ে বাবার আসনটা সুন্দরভাবে সাজিয়ে তুলব। এবার আমি বাবার মাথায় জল ঢালবো। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে আমি বাবার মাথায় জল ঢালছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারকমিব বন্ধনম মৃত্যুর্মোক্ষ্যমামৃতম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আমার মহাদেবের মাথায় জল অর্পণ করা শেষ হয়ে গেছে। এরপর আমি বাবাকে কিছু নৈবেদ্য নিবেদন করব এবং তারপর আরতি নিবেদন করছি। এই যে নৈবেদ্য নিবেদনের পর আমি আরতি নিবেদন করছি। এই যে এই ছিল আজ আমার নিত্য মহাদেবের পূজা, শ্রাবণ মাসে নিত্য মহাদেবের পূজা পদ্ধতি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও আপনারা কি দেখতে ইচ্ছুক আমাকে জানাবেন, আমি সেই বিষয়ে ভিডিও তৈরি করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে বাবা মহাদেবের আপনারা ভোগ দর্শন করুন।